নমস্কার,
নমস্কার, বলুন।
আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ বলুন স্যার।
আপনার নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, কোথা থেকে বলছেন বলুন।
আমার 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 নাম রবি সাহা।
রবি, মিস্টার রবি।
রবি রবি।
হ্যাঁ, আরে বিআই।
হ্যাঁ, আর A V I, Rabi Saha.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথা থেকে বলছেন আর বয়সটা বলুন একটু।
আমি নবদ্বীপে, আমার নবদ্বীপে বাড়ি। আমি এখন আছি বোম্বেতে।
নবদ্বীপ। ঠিক আছে, নবদ্বীপই লিখলাম। হুম।
হ্যাঁ, আমার আমার ব- আমার বয়স থার্টি নাইন।
আচ্ছা, এবার সমস্যাটা বলুন।
সমস্যাটা হচ্ছে যে পিচ্ছাবের জায়গায় বলেছিল আমার ইয়ে, আমার ঘরের লোক বলেছিল আপনাকে ওই পিচ্ছাবের জায়গায় একটা আলু ফুলে গেছে, একটা ছোট আছে।
আচ্ছা, এক- অনেকটাই ফুলে গেছে?
এবার আর- হ্যাঁ,
অনেকটাই ফুলে গেছে, ফোলা আছে অনেকটাই।
না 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 ডাক্তারবাবু, আগে অনেকটা ছিল, দিয়ে তারপরে আমি মেডিকেল থেকে ওষুধ এনেছি, দিয়ে তারপরে খেয়েছি, তারপরে আবার ওই জ্বর আসছিল মাঝে মধ্যে, ওই ব্যথার জন্য না জ্বর আসছিল, দিয়ে তারপরে ঘরে প্যারাসিটামল ছিল, দিয়ে প্রেশারের সাথে প্যারাসিটামল দিই আমি,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
ছিল বলে।
আর ওখানে ওখানে ওই মাঝে মাঝে মানে অমাবস্যা পূর্ণিমা এরকম কিছু তো জ্বর আসে, জ্বর জ্বর ভাব হয় অমাবস্যা পূর্ণিমা কি ফোর
এখন না না, জ্বর জ্বর না ওই, না না না, আমার অবস্থা পূর্ণিমা না ডাক্তারবাবু, এই ব্যথাটা হয়েছে কদিন ধরে আমার, দিয়ে এটার জন্য হচ্ছিল, ওখানটা হিট হয়ে যেত, বুঝলেন, যে জায়গাটা ফুলে গেছে না, একটা ফুলে গেছে তো ওই জায়গাটা হিট হয়ে যেত, তো হিটের জন্য জ্বর চলে আসতো।
আচ্ছা। হুম হুম হুম। এখন আর আসে না?
না, এখন আসছে না, ওই দুদিন দুদিন তিন দিন আমি ওই প্যারাসিটামল খেয়েছি গ্যাসের ট্যাবলেটের সাথে, দিয়ে এখন আসছে না আর। এখন একটু ব্যথাটাও কম আছে, ফোলাটা একটু কম আছে, কিন্তু ভেতরে যে গুটলিটা থাকে না, ওই গুটলিটা একটু শক্ত, ওই গুটলিটা একটু শক্ত আছে, ব্যাস আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাসাটা একটু নরম আছে, সফট আছে,
হুম হুম। ঠিক আছে।
যেটা ফেলে নেই সেটা।
আচ্ছা, আমি একটা আমি আপনাকে ওষুধ লিখে হোয়াটসঅ্যাপে করে দিচ্ছি, আপনি সেটা কিছুদিন খেয়ে দেখুন, খেয়ে এক মাস পর আবার জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আ- আচ্ছা।
আপনার যেটা প্রবলেম হচ্ছে, এটাকে টেস্টিসটা বড় হয়ে গেছে, এটাকে orchitis বলে।
আচ্ছা, হুম।
হুম। আর ওর সাথে যদি কোনো সোয়েলিং এবং যদি আহ, ফুলে যায়, মানে তার সাথেও যদি অনেক সময় হাইড্রোসিল বলে।
হ্যাঁ। হুম।
তা আমি এই সম্বন্ধে ওষুধ দিয়ে দিচ্ছি, আপনি কয়েকদিনের মধ্যেই দেখুন আহ, মোটামুটি রেজাল্ট পেয়ে যাবেন এবং পার্মানেন্ট ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
এক মাস পর আবার আমাকে জানাবেন, হ্যাঁ? আপনাকে প্রেসক্রিপশন পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি একটা আমি ডাক্তারবাবু, আমি একটা মেডিকেল থেকে ওষুধ এনেছি, সেই সেই ওষুধের ছবিটা পাঠাবো কি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিন, আমি দেখে নেবো। খুব ভালো হবে তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি পাঠিয়ে দিচ্ছি, দেখেন এই ওষুধটা দিয়েছিল, যে ওটা খেয়েছিলাম আমি।
ঠিক আছে ঠিক আছে, আপনি পাঠিয়ে দিন। হুম।
ঠিক আছে। এখন এখন প্রবলেমটা কি হচ্ছে জানেন তো, এখন প্রবলেমটা কি হচ্ছে, মাঝখানে দুদিন না হাঁটাচলা করলে না, হাঁটাচলা করলে হাঁটাচলা করলে একটু টান টান করে ব্যথা করতো, কিন্তু এই প্যারাসিটা প্যারাসিটামলটা আর ওই গ্যাসের ট্যাবলেটটা খেয়ে দু তিন দিন এখন দেখছি একটু কম আছে ওটা, হাঁটলে হচ্ছে না আর এমনি হচ্ছে না, ফোলাটাও কমেছে আর ওই ব্যথাটাও কম আছে,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো হয়ে যাবেন, চিন্তা না।
কিন্তু একটু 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 শক্ত ভালো হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি ভালো ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
এমনি কোনো এমনি কোনো অসুবিধা নেই তো?
না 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 না, কোনো অসুবিধা নেই, ব্যথাও কমে যাবে আর ফোলা শক্তটাও কমে যাবে।
হ্যাঁ, আপনি কি দেখতে চান? নাকি দেখতে পারবো?
হ্যাঁ,
আপনি কি দেখতে চান?
না না, আগে আপনি ওষুধটা খেয়ে দেখুন না, তারপরে এক মাস পর আমি আপনিও জানাবো। হ্যাঁ, আগে খেয়ে দেখুন, একদম এক মাসের মিরাকেল রেজাল্ট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
না হলে তখন তখন একটা ছবি তুলে দেখা যাবে।
ও।
হুম।
এইমাত্র কথা হলো মিস্টার রবি সাহা, ওনার বাড়ি অরিজিনাল নবদ্বীপে, বর্তমানে কর্মসূত্রে মুম্বাইতে থাকেন। ওনার টেস্টিস সোয়েলিং হয়েছে, এটা আমাদের ডাক্তারি ভাষায় বলে orchitis. এই অর্কাইটিসের জন্য ওনার প্রচণ্ড ব্যথা হয় এবং মাঝে সাঝে জ্বরও আসে। তো উনি প্যারাসিটামল মাঝে মাঝে নেন, কিন্তু এটা ঠিক হচ্ছে না। আমি হোমিওপ্যাথি কিছু ওষুধ দিয়েছি, আশা করি এই ওষুধ এক মাস খেলে উনি এইট্টি পার্সেন্ট এক মাসের মধ্যে কমে যাবে আশা করা যায়। ওষুধগুলোর নাম হলো রোডোডেন্ড্রন টু হান্ড্রেড, রোজ সকালে খাবেন, আর নেক্সট দিন খাবেন পালসেটিলা ওয়ান এম। এইভাবে অল্টারনেটিং করে খালি পেটে একদিন রোডোডেন্ড্রন, একদিন পালসেটিলা খাবেন। আরইপিএল এর অ্যাডভাইস, ডক্টর আরইপিএল অ্যাডভাইস হচ্ছে সাতাত্তর, এটা দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন রোজ। আর ব্যাকশন বি সিক্স খাবেন রোজ পনেরো ফোঁটা করে। এইভাবে এক মাস খাওয়ার পর উনি আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি উনি যে কষ্ট পাচ্ছেন সেটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। নমস্কার।